हमको देख रहे हैं, मैं बांग्ला में भी बोलना चाहूँगा कि আপনারা যিনারাই আমাকে দেখছেন অবশ্যই ভাইয়ের পাশে দাঁড়াবেন। থাকার জায়গা, বিশেষ করে ওর গাড়ি আছে, আর রাত্রিবেলা তো ঠান্ডার সময় একটা থাকার ঘর, অনেক জায়গায় হয়েছে মন্দিরেও ভাইয়ের থাকার ব্যবস্থা হয়নি, থাকতে মানে দেয়নি, এরকমও ব্যবস্থা ব্যাপার হয়েছে। তো এটা যাতে না হয় আপনারা অবশ্যই এগিয়ে আসুন, ভাইয়ের পাশে দাঁড়ান। ইয়াং জেনারেশন যারা এই ভাইরা হেল্প করে দিল ওমরপুর থেকে, এরকম সবাই যাতে এগিয়ে আসে, সবাই যাতে তাকে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে সম্মানিত করে। ইয়াং মা বোনদের কাছে আমার রিকোয়েস্ট। আর যেটা দিয়ে যাবে 1 কিলোমিটার 1 কিলোমিটার করে সবাই যদি হেল্প করে, তাহলে আশেপাশের লোকরা যারা ওরকে ভুলভাল কথা বলে সেটা ওর কানে আসবে না। অনেকে অনেক কথাই বলে দিচ্ছে যারা বুঝে না, হ্যাঁ মানে বেচারা ভেঙে পড়েছিল। তো আপনারা সহযোগিতার হাত বাড়াবেন যাতে ও একদম খুব সুস্থভাবে মা কালীর কাছে পৌঁছতে পারে, আর রাস্তায় যাতে কোনো রকম প্রবলেম না হয়। ওর পাশে দাঁড়ানো মানে ভগবানের পাশে দাঁড়ানো, মানে ওর রাস্তা ক্লিয়ার করে দেওয়া মানে ভগবানের রাস্তা ক্লিয়ার করে, মানে আপনাদের রাস্তা ক্লিয়ার করে দেবে ভগবান। কেন জানেন, অনেক রকমই দুর্ঘটনা বেচারার সঙ্গে ঘটেছে। ওর মোবাইলটাও চুরি করে নিয়েছে, এটা কি করে করে এখনও মানুষের মধ্যে হিউম্যানিটিটা দেখুন কি ওর মোবাইল চুরি করে নিল। আজকে অবশ্যই আমাদের সবাইকে ওর পাশে দাঁড়াতে হবে। কেন ওর থাকার সেরকম কেউ নাই, থাকার জায়গা নাই, ঘর নাই। হ্যাঁ, অবশ্যই আপনাদের ঘরকে ও আপন করে যাচ্ছে, আপনাদের ভরসায় ও বেরিয়েছে। আপনারা দয়া করে রাত্রি থাকার ব্যবস্থাটা খুব ভালো করে করে দিবেন, যাতে ঘুমিয়ে। দেখুন ও রক্ত মাংস দেওয়া শরীর, দণ্ডি কেটে যাওয়া কতটা কঠিন ব্যাপার। আপনারা 50 বার দণ্ডি কাটুন, দেখবেন অবস্থা খারাপ হয়ে যাবে। ভাই না পার ডে 3-4 কিলোমিটার 6 কিলোমিটারও মেরে দিচ্ছে নাকি ভাই? তো এই যে ও রক্ত মাংস দেওয়া শরীর, ওকেও খিদা লাগে, কষ্ট হয়, দণ্ডি কেটে আবার রান্না করে খায়। তাই আমি অনুরোধ করব, যে সমস্ত মা বোনরা আমাকে দেখছেন বা ইয়াং ভাইরা দেখছো, দুজন আছে ওর সঙ্গে, সাধুজি আছে আর ও আছে। হ্যাঁ, তো কিছুদিন কিছু পরে মনে হয় একা হয়ে যাবে সাধুজি, মনে হয় যাবে কিনা আমি জানি না। তো এই দুজনের খাবারটা আপনারা দেবেন। ভাই কি বলবো, অবশ্যই ভাইয়ের মতন সবাই এগিয়ে আসুন, সবাই মানুষ মানুষের পাশে দাঁড়ান। प्यार दो प्यार लो, ठीक है ना। सभी को मैं एक ही विनती करूंगा, एक ही रिक्वेस्ट करूंगा कि आप लोग कृपया भाई का ध्यान रखिए, भाई को हेल्प करिए प्लीज। Thank you.
জয় মা কালী কি
नमः पार्वती पते Har Har Mahadev Shambho. Chhatrapati Shivaji Maharaj की जय, माँ काली की जय, बजरंग बली की जय, संभाजी की जय, महाराणा प्रताप की जय, माँ दक्षिणेश्वरी काली की
সবাই আশীর্বাদ করবেন, আমি এটাই বলতে চাচ্ছি সবার উদ্দেশ্যে, সবাই আশীর্বাদ করবেন সবাই, আমি যেন সুস্থভাবে পৌঁছাতে পারি মায়ের কাছে। আর আপনারাও সবাই ভালো থাকবেন, আমি ঠাকুরের কাছে এই মিনতি করব, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Har Har Mahadev.
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, একে অপরের পাশে থাকুন।
মানে সবাই একটু আপনাদের উচ্ছিষ্ট খাবার যেটা আপনারা জানি কুকুররা খায়, ভাইয়ের সঙ্গে আস্তে আস্তে জানেন ভবঘুরেদেরকে কতজনকে ভাই খাওয়ালো। আমাকে জানেন গোমাতার অ্যাক্সিডেন্টালি নন্দী মহারাজের জন্য ভাই হেল্প করেছে, এই ভাই হেল্প করেছে প্রথম। আপনারাও মানুষের মানুষের পাশে দাঁড়ান, অ্যাক্সিডেন্টালি প্রাণীর পাশে দাঁড়ান। ক্ষতবিক্ষত হয়ে এখন শীতের সময় অনেক প্রাণী মারা যায়, তো তাদের একটু ট্রিটমেন্ট করে পাশে দাঁড়াবেন, এটাই আমি সবার কাছে রিকোয়েস্ট। Thank you.
জয় মা কালী কি।